সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব 6 জুনের আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ গ্রহ সঞ্চার নিয়ে। আমরা মঙ্গলের সঞ্চার নিয়ে এতদিন আলোচনা করেছি যে 6 জুন মঙ্গল কর্কট রাশি থেকে সিংহ রাশিতে সঞ্চার করবে। আজকে আমরা একটা খুব পজিটিভ, খুব লাভজনক, শক্তিশালী এবং আমাদের জন্য বিশেষ করে এই মঙ্গলের ট্রানজিটকে মোকাবিলার করার জন্য আরেকটি সঞ্চার হতে চলেছে, বুধের সঞ্চার। বুধ 6 জুন বৃষ রাশি থেকে তার স্বক্ষেত্রে জেমিনাইতে মিথুন রাশিতে সঞ্চার করবে। এখন সাধারণভাবে আমরা সবসময় একটা গ্রহ সঞ্চারকে সেই গ্রহ সঞ্চারের প্রেক্ষিতেই আমরা আলোচনা করে থাকি, ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকি। কিন্তু এই বুধের যে সঞ্চার 6 জুন সংগঠিত হতে চলেছে এবং একই দিনে একই সঙ্গে মঙ্গলের সঙ্গে এই সঞ্চার কিন্তু আমাদের যত না আপনার রাশিলগ্ন সাপেক্ষে যেভাবে সঞ্চার করছে, যত না তার একটা বিচ্ছিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আমরা করব, তার চেয়ে বেশি এটা খেয়াল রাখতে হবে যে কালপুরুষের পঞ্চম ভাবে মঙ্গল কেতুর কালসর্পযোগের অ্যাক্সিসের একটা এন্ড, সাউথ নোডের এন্ডে অবস্থানটা হ্যান্ডেল করার জন্য, মোকাবিলা করার জন্য, ন্যাভিগেট করার জন্য কালপুরুষের থার্ডের হাউস, থার্ড লর্ড, অর্থাৎ আমাদের যে পরাক্রম, যে পুরুষাকার, সেই ঘরের অধিপতি গ্রহ নিজের ঘরে প্রবেশ করছে। এটা বিশেষ করে খেয়াল রাখবেন যাতে মঙ্গল কেতুকে আপনারা সঠিকভাবে হ্যান্ডেল করতে পারেন। তো থার্ড হাউসের কি বৈশিষ্ট্য? থার্ড হাউস আমাদের বহুমুখী প্রতিভা দেয়। বুধ গ্রহ মিথুন রাশি অধিপতি গ্রহ, তো একটা ভার্সেটাইল টেম্পারামেন্ট দেয়, প্রচুর বুদ্ধি, কারণ এটা ইন্টেলেকচুয়াল সাইড, নানান রকম যোগাযোগের ক্ষমতা, যোগাযোগের ব্যবস্থা, কমিউনিকেশন অত্যন্ত charming হয় এই মিথুন রাশি লগ্নের মানুষরা। তারা বহু মানুষকে খুব ইমপ্রেস করতে পারে।
কিন্তু তার সঙ্গে যে একটু অসুবিধাজনক জায়গা, সেখানে আমরা খুব অস্থির চিত্ত পাই, রেস্টলেসনেস, সিদ্ধান্ত নিতে ভীষণ অসুবিধে, প্রচুর দ্বিধা বোধ একটা সবসময় সাফার করে জেমিনাইরা। জেমিনাইদের মিথুন রাশির মনোযোগ, মনোনিবেশ এক্সট্রিমলি শর্ট স্প্যান। এবার এই জায়গাগুলোকে খেয়াল রাখবেন। যখন 6ই জুন থেকে 28শে জুলাই মঙ্গল কেতুযুক্ত হয়ে থাকছে, তখন আপনার অ্যাটেনশন স্প্যানটা যেন ডিস্টার্ব না হয়, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা যেন একটা টলমল না হয়ে যায়, আপনার মধ্যে অস্থির চিত্ত যেন বৃদ্ধি না পায়। মকর লগ্ন মকর রাশির অষ্টমে মঙ্গল কেতু যাবে, তো আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠে থাকছে, তো এই সিক্সথ হাউসের পাওয়ারটাকে আপনাদের ইউজ করতে হবে। আপনারা যদি অস্থির হয়ে যান, সিদ্ধান্ত নিতে না পারেন, মনোযোগ যদি ডিস্টার্বড হয়, অ্যাটেনশন স্প্যান যদি শর্ট হয়ে যায়, তাহলে অষ্টমের মঙ্গল কেতু আপনাদের ফুল টর্চার করবে, ফুল ডিস্ট্রাকশন করবে। এই জন্য এই বুধের সঞ্চারকে খুব গুরুত্ব দিতে হবে এইবারে। সাধারণ সঞ্চারের চেয়েও বেশি অ্যাটেনশন, বেশি ইম্পর্টেন্স কিন্তু ড্র করছে। এই জেমিনাইয়ের যে কোয়ালিটি, তার সঙ্গে যে থার্ড হাউস তৃতীয় ভাব আমাদের হাউস অফ কমিউনিকেশন, যোগাযোগ, নানান রকম ইন্টারাকশন, লোকের সঙ্গে আদান প্রদান, আপনার নিজস্ব চরিত্রের ক্যারেক্টারের একটা প্রকাশ, একটা অভিব্যক্তি, একটা স্ফুরণ, এক্সপ্রেশন, নিজেকে এক্সপ্রেস করা, সমস্ত ভাই বোনদের সিবলিংস, তাদের সঙ্গে সম্পর্ক, তাদের কীরকম কি কোয়ালিটি, ছোটোখাটো অল্প সময়ব্যাপী নিকটবর্তী সমস্ত যাত্রা, short journeys, আপনার পাড়া প্রতিবেশী, নেবার্স, সব রকম উদ্যোগ নেওয়ার যে প্রবণতা, নতুন নলেজ অ্যাকোয়ার করার, নতুন কিছু শেখার যে ইচ্ছে, এই যে ডিজিটাল ওয়ার্ল্ড, এই যে ব্লগিং, এই যে ইন্টারনেট, এই সমস্ত কিছু কিন্তু থার্ড হাউস।
একটা ইনিশিয়েটিভ নেওয়ার, উদ্যোগ নেওয়ার, প্রবর্তক, আরম্ভ করার একটা কোয়ালিটি। সব রকম আলাপ আলোচনা, চুক্তি, সন্ধি, আপোষ করা, মধ্যস্থতা করা, নেগোশিয়েট করার, agreements করার ক্ষমতা। যারা সাংবাদিকতা করেন, জার্নালিজম, যারা আর্টস কালচারে আছেন, যারা লেখালেখি করেন, মিডিয়াতে আছেন, তাদের জন্য থার্ড হাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার এই যে মঙ্গল কেতু পঞ্চমে প্রবেশ করবে, সেই জায়গায় নানান রকম বুদ্ধির প্রয়োগে নেগোশিয়েটিং অ্যাবিলিটি, অনেক রকম দ্বন্দ্ব বিবাদ তৈরি হবে মঙ্গল কেতুর কারণে, অনেক রকম কনফ্লিক্টস তৈরি হবে। তো সেই দ্বন্দ্ব বিবাদ, কনফ্লিক্ট, অপোজিশন, একটা প্রতিকূল পরিস্থিতি, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য, সেই পরিস্থিতিকে হ্যান্ডেল করার জন্য বুধের এবং থার্ড হাউসের বুদ্ধির প্রয়োজন, যোগাযোগের ক্ষমতার প্রয়োজন, কমিউনিকেশন স্কিলস প্রয়োজন, ধীর স্থির হওয়া প্রয়োজন, ইন্টারাকশন করার অ্যাবিলিটি প্রয়োজন, নিজেকে এক্সপ্রেস করার ক্ষমতার আধিক্য লাগবে, নানানভাবে উদ্যোগ নিতে হবে, নানানভাবে মধ্যস্থতা করতে হবে, নেগোশিয়েট করতে হবে। এই জন্য এই বুধের ট্রানজিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করে আছে। বৃহস্পতি আর বুধের একত্রে অবস্থানে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে, কারণ একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়। বুধের যে মেথড অফ অপারেশন আর বৃহস্পতির যে মেথড অফ অপারেশন সেটা একটু অন্যরকম। বুধ একটু মাইক্রো লেভেলে কাজ করে, বৃহস্পতি একটু ম্যাক্রো লেভেলে কাজ করে। তো সেই জন্য বুধ বৃহস্পতির অবস্থানে আরও কনফ্লিক্টকে বৃদ্ধি না করে ওই নেগোশিয়েট করে ওই একটা আন্ডারস্ট্যান্ডিং, অ্যাগ্রিমেন্ট, চুক্তি, করে সঠিকভাবে বুধ বৃহস্পতির যে মিক্সটা, বুধ ইনফরমেশন, নলেজ, বৃহস্পতি উইজডম, আর একটু ম্যাচিওর ভার্সন। সুতরাং আমাদের জীবনে যদি এই সময়টা কোনো সমস্যা হয়, সমস্যা হওয়ার সম্ভাবনাই ম্যাক্সিমাম, সেই ক্ষেত্রে শুধুমাত্র নিজের বুদ্ধি, নিজের ইন্টেলেক্টকে প্রয়োগ না করে, নিজের বুদ্ধি, নিজের ইন্টেলেক্ট, নিজের বিচক্ষণতার উপর ভরসা না করে অতি অবশ্যই গুরুস্থানীয় সিনিয়র মানুষের শরণাপন্ন হবে। থার্ড হাউসে বুধ বৃহস্পতি, ফিফথ হাউসে মঙ্গল কেতু এবং ফিফথ ইলেভেন্থ অ্যাক্সিসে কালসর্পযোগ। What is the message from the universe? আমি আপনাদের আগেই বলেছি, হান্টার গ্যাদারার হয়ে চললে চলবে না। নেক্সট লেভেল, নিজের কন্ট্রোল সিস্টেম তৈরি করা, আরও অ্যাডভান্সড, আরও ম্যাচিওর, আরও প্রোডাক্টিভ ওয়েতে অ্যাস্ট্রোলজিকে ডিল করুন। এত ডেপথের, এত উপকারী, উপযোগী একটা শাস্ত্র ঋষিমুনিরা আমাদের দিয়ে গেছে, বেদের অংশ, বেদের চক্ষু, সেটা যদি আমরা অপটিমাইজই না করলাম, শুধু রাশিফল শুনেই দেখেই জেনেই কাটিয়ে দিলাম, তাহলে তো একটা ঢাকাই জামদানি বেনারসি পরে রান্না করার মতো বা ঘর মোছার মতো ব্যবহার হলো। তো এই মঙ্গল কেতুর অবস্থানকে হ্যান্ডেল করার জন্য বুধের যে থার্ড হাউসে সক্ষেত্রে ট্রানজিট হচ্ছে সেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এবং এই ট্রানজিটকে সঠিকভাবে ইউজ করা। বুধের মধ্যে কিছু চপলতা আছে, অনেক সময়, কেন বহু সময় একটা চতুর্ভাব, একটু ওভার স্মার্ট হওয়া, একটু নিজেকে বেশি চালাক মনে করা, ওপর চালাকি, এই জায়গাগুলো কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। কারণ মঙ্গল কেতুর নেগেটিভিটিকে, ড্যামেজকে মিনিমাইজ করার এজেন্ডা নিয়ে আমাদের চলতে হবে। এই 6 জুন থেকে 22 জুন বুধের যে মিথুন রাশিতে অবস্থান, এটাকে পূর্ণ মাত্রায় আমাদের একটা প্রকৃতির কাছ থেকে উপহার, ব্লেসিং, আশীর্বাদ, কৃপা বলে মানতে হবে যে আমরা এই সময় একটা নিজেদের ইন্টেলেকচুয়াল স্ট্রেংথের পজিটিভ বৃদ্ধি পাব। মঙ্গল সিংহ রাশিতে 6 জুন থেকে 28শে জুলাই চলবে। এখন মঙ্গল আর বুধের সঞ্চার মেয়াদ তো এক নয়, একজনের 17-18 দিন, একজনের 45 দিন। এবং এই 22শে জুন মিথুন ত্যাগ করে যখন কর্কটে বুধ প্রবেশ করবে, দীর্ঘদিন কর্কটে থাকবে 30শে আগস্ট অবধি, এবং কর্কটে বক্রি হবে 17 জুলাই। ওই 17 জুলাইয়ের পর থেকে কিন্তু বুধ বক্রি হয়ে আবার এই মঙ্গল কেতুর যে কম্বিনেশনটা আছে সেখানে মঙ্গল কেতুকে কিন্তু সহায়তা করবে। মঙ্গল কেতুকে সহায়তা করবে মানে কি, মঙ্গল কেতুর যে ডিস্ট্রাকটিভ দিকটা, মঙ্গল কেতুর যে ধ্বংসাত্মক অভিব্যক্তিটা, তার জন্য বুধ ব্যাকগ্রাউন্ডটা তৈরি করবে, আমাদের বুদ্ধি নষ্ট করবে, বুদ্ধিভ্রষ্ট করবে, মতিভ্রম করাবে, কুমতি প্রদান করাবে, নানান রকম ডিসরাপশনস করাবে। সেই যে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, ওটা বোধহয় করমণ্ডলেরই বোধ হয়, যখন বুধ বক্রি ছিল মীন রাশিতে, একটা বোধহয় ইনভেস্টিগেশন হয়েছিল যাতে এইরকম রিপোর্ট এসেছিল যে সিগন্যালিংয়ের গণ্ডগোল হয়েছিল, ভুল সিগন্যালিং। তো এই বুধ যখন বক্রি হবে তখন মিসআন্ডারস্ট্যান্ডিংস হবে, ভুল বোঝাবুঝি হবে, এবং সেখান থেকে মঙ্গল কেতু ওপেনিংটা পাবে ড্যামেজের। সেই জন্য 6 জুন থেকে 22শে জুন এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ। বুধের যে স্ট্রেংথটা, থার্ড হাউসের যে এনার্জিটা, সেটাকে যতটা সম্ভব অ্যাকোয়ার করার চেষ্টা করুন, যতটা সম্ভব গ্রহণ করার চেষ্টা করুন। বুধ কবচ যেটা আছে সেটা যদি পাঠ করেন রোজ, যাদের জন্মছকে বুধ নিচস্থ, বুধ পীড়িত, রাহুকেতুর অ্যাক্সেসে আছে, বুধ অষ্টমে, বুধ দ্বাদশে, আপনারা বিশেষ করে আপনারা বুধ কবচমটা পাঠ করুন। বুধ কবচটা আপনারা ইন্টারনেটেই পেয়ে যাবেন। তো মেনলি এই 6 জুন থেকে 22শে জুন নিজের অ্যালার্টনেস, অ্যাওয়ারনেস, ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি, এই জায়গাগুলোকে আপনারা অ্যাটেনশন দিন, আরও ধারালো করুন, যাতে মঙ্গল কেতুকে আপনারা হ্যান্ডেল করতে পারেন। আগামী ভিডিওতে আমরা মেষ থেকে মীন লগ্ন রাশির কি ফলাফল হবে সেই নিয়ে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।